আপনার বয়স কত?
18।
18 বছর বয়স। তো এই বয়সে আপনি মানে আপনার পায়ের সমস্যা কি ছিল আপনার এটা?
জন্ম থেকে জানি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন আপনি?
ভালো।
কি নাম আপনার? হ্যাঁ,
করেন না।
না আমি একটা প্রতিবেদন করতে চাই আপনারে নিয়ে। আপনার বয়স কত?
18।
18 বছর বয়স। তো এই বয়সে আপনি মানে আপনার পায়ের সমস্যা কি ছিল আপনার এটা?
জন্ম থেকে জানি।
জন্ম থেকে? তা আসেন একটু সামনে আসেন।
না না, সামনে।
দর্শক দেখতে পাচ্ছেন যে ওনার এই যে এই বয়সে, বয়স কত বললেন? 18 বছর। আপনার ভাই বোন কিংবা বাবা মা আছে, বেঁচে আছে আপা? হ্যাঁ,
সবে আছে।
সবই আছে না? তো আপনার কি বিয়ে হয়েছে?
না,
বিয়ে হয় না না? দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে একজন 18 বছরের একজন মেয়ে, তার এই যে রাস্তায় রাস্তায় এই যে আজকে এই অবস্থা, কিন্তু আপনারা আসলে দেখার কি কেউ নাই?
আছে, সবাই আছে।
হ্যাঁ, তো এই যে ভিক্ষা করতেছেন আপা, আপনার বাবা মা ভাই বোন এরা কি আপনারা দেখে না? হ্যাঁ, খরচ দেয় না, খাওয়া দাওয়া করায়? কথা বলেন, কত টাকা ইনকাম হয় এখান থেকে প্রতি মাসে?
হ্যাঁ, 300-400 টাকা।
প্রতিদিন? প্রতিদিন এখানে আসেন কিভাবে আপনি? কেউ নিয়ে আসে নাকি নিজে নিজে আসেন?
আমি নিজে নিজে যাই, রিক্সা দিয়ে রিক্সা দিয়ে যাই।
রিক্সা দিয়ে আসেন, রিক্সা দিয়ে যান। দর্শক দেখেন কতটুকু একজন মানুষ, তার পায়ে সমস্যা। আসলে আসলে মানুষের জীবনটাই আসলে এরকম। কিছু কিছু মানুষের জীবন খুবই আসলে কষ্টকর। আপনার এই নিয়ে আপনার কিন্তু কোনো কষ্ট আছে মনে আপা? হ্যাঁ, কোনো কষ্ট নাই না? মানে নিজের কাছে কি কখনো খারাপ লাগে যে আপনার এই অবস্থা? হ্যাঁ আপু, বলতেছি নিজের কাছে কখনো খারাপ লাগে? আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করেন নাকি, যে আল্লাহ যেভাবে বানাইছে নাকি? জন্ম থেকে তো এই অবস্থা আপনার না? আপনার আর কোনো ভাই বোনের কি এরকম অবস্থা আছে? শুধু আপনারই? কথা বলেন একটু। তো ঠিক আছে। হ্যাঁ দর্শক, মানুষের জীবনটাই এরকম আসলে, কতটা কষ্টদায়ক দেখেন, রাস্তার পাশে এখানেই তার জীবন চলতেছে।